আপনিও যদি তিন দিনে চুল পড়া একদম স্টপ করতে চান, চুলকে এমনই ঘন মোটা লম্বা করতে চান, তাহলে কিন্তু ভিডিওটি একটু স্কিপ না করে দেখতে হবে এবং অ্যাপ্লাই করতে হবে। মাত্র তিন দিনে চুল পড়া বন্ধ হয়ে নতুন চুল গজানো শুরু হয়ে যাবে। এছাড়াও চুল লম্বা ও ঘন করবে, সাথে চুলকে কালোও করবে, চুলে আসবে দারুণ উজ্জ্বলতা। যারা আবার ড্রাইনেসের সমস্যায় ভুগছেন, চুলটি খুবই রুক্ষ উস্কো খুস্কো, তাদের চুলটিও ম্যানেজেবল হয়ে যাবে। সবথেকে বড় কথা, দুর্দান্ত শাইন আসবে চুলে, যার রেজাল্ট আপনারা দেখতেই পাচ্ছেন যে চুলটি কতটা ঘন মোটা লম্বা হয়েছে, সাথে উজ্জ্বলতাও কিন্তু যোগ হয়েছে। এটির ব্যবহারে চুল যেমন ঘন মোটা লম্বা হবে, সাথে চুলটি হবে ভেতর থেকে মজবুত। মাত্র তিন দিনে চুল ঝরা পড়া বন্ধ করে নতুন চুল গজাতে সাহায্য করবে এবং চুলের গ্রোথ ঘটাবে দ্বিগুণ। যাদের চুল দ্রুত লম্বা হচ্ছে না বা ঘন হচ্ছে না, চুল ডে বাই ডে চুল পড়ে মাথা ফাঁকা হয়ে যাচ্ছে, চুলের কোনো উজ্জ্বলতা নেই, আগা ফাটার সমস্যা রয়েছে, অথবা চুলের গোড়া এতটাই নরম যে চুল ধরলেই চুল উঠে আসে, তাদের জন্য আজকের এই হেয়ার সিরামটি অবশ্যই ট্রাই করুন। তার জন্য যা করতে হবে, একটি পাত্র নিতে হবে, নিতে হবে খাবার জল। খাবার জল অ্যাড করার পর এর মধ্যে দিয়ে দিতে হবে ফ্ল্যাক্সিড তিসির বীজ। এক চা চামচের পরিমাণ তিসির বীজ আমি অ্যাড করব, যা ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ, যা চুল ঝরা পড়া বন্ধ করে নতুন চুল গজাতে সাহায্য করবে, চুলকে করবে ঘন মোটা লম্বা এবং যাদের ড্রাইনেসের সমস্যা আছে সেটাও ঠিক করবে। এবার দেব রোজমেরি লিভস এক চা চামচের পরিমাণ, যা আমাদের স্ক্যাল্পে রক্ত সঞ্চালন ঠিক করবে, চুলের বৃদ্ধি ঘটাবে এবং যাদের চুল ঝরা পড়ার সমস্যা রয়েছে সেটা ঠিক করে চুলকে দ্রুত ঘন মোটা করতে হেল্প করবে। দিতে হবে এখানে কারি পাতা। কারি পাতা দিতে হবে ছ থেকে সাতখানা কারি পাতা, যা আমাদের চুলের ঝরা পড়া তো বন্ধ করবে, সাথে আমাদের চুলের গোড়াকে শক্ত করবে এবং চুলকে ময়শ্চারাইজ করতে হেল্প করবে। এবারে এখানে যোগ করে দেব হচ্ছে মেথি দানা হাফ চা চামচের পরিমাণ। এখানে সমস্ত উপাদানগুলো নিয়েছি আমার চুলের লেন্থ অনুযায়ী। এবারে যাদের চুল লম্বা বা ছোট তারা কিন্তু সমস্ত উপাদানগুলোকে বাড়িয়ে বা কমিয়ে নেবেন। এবারে এটিকে ভালো করে ফুটিয়ে নিতে হবে। জল যখন হাফ হয়ে আসবে ফুটে, তখন এটিকে নামিয়ে নিতে হবে। দেখবেন যেন একদম ঘন আকারে তৈরি হয়ে না যায়, সামান্য পাতলা অবস্থাতেই এটিকে নামিয়ে নিতে হবে এবং অনবরত নাড়িয়ে যেতে হবে। ঠিক যখন এটি শুকিয়ে আসবে সামান্য পরিমাণ, তখন কিন্তু এটিকে ছেঁকে নেব। আমি ঠিক এই পর্যায়ে গরম অবস্থায় ছেঁকে নিচ্ছি, কারণ ফ্ল্যাক্সিড থাকার কারণে এটি কিন্তু জমে যাবে খানিকক্ষণের মধ্যেই, তার জন্য গরম অবস্থায় কিন্তু ছেঁকে নিতে হবে। এবারে ঠান্ডা করে এর মধ্যে যোগ করে দিতে হবে হচ্ছে নারকোল তেল। অবশ্যই তেলটি অ্যাড করবেন। নারকোল তেল যেমন আমাদের চুলে ঝরা পড়া বন্ধ করবে, চুলের ড্রাইনেস রুক্ষতা দূর করবে, চুলের আগা ফাটার সমস্যা এবং স্ক্যাল্পের খুশকি দূর করতে হেল্প করবে। এবারে ভালো করে এটিকে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, অনেকে আছেন যারা তেল দিয়ে রাখতে পারেন না বা অয়েল ইউজ করতে পারেন না, তাদের বলবো অবশ্যই এই হেয়ার সিরামটি ট্রাই করুন, যেটিতে অয়েল প্লাস সিরাম দুটির গুডনেস কিন্তু আপনারা পেয়ে যাবেন। এবারে এটিকে ভালো করে মিশিয়ে নিয়ে তারপর অ্যাপ্লাই করতে হবে হেয়ারে। সপ্তাহে অবশ্যই দু থেকে তিনবার এই হেয়ার সিরামটি ট্রাই করুন। বন্ধুরা, যখন লাগাবেন চুলটিকে ভালো করে আঁচড়ে নিয়ে চুলের গোড়ায় গোড়ায় ভাগ ভাগ করে নিয়ে চুলটিকে তারপর লাগান, যাতে চুলের গোড়ায় গোড়ায় স্ক্যাল্পে সমস্ত চুলে ভালো করে পৌঁছে যায়। তারপর পুরো চুলে অ্যাপ্লাই করে নিন। এভাবে যদি সপ্তাহে তিন থেকে চারবার অ্যাপ্লাই করতে পারেন, দেখবেন চুলের গ্রোথ না হওয়া বা ডে বাই ডে প্রচুর হেয়ার ফল হচ্ছে, নতুন চুল হচ্ছে না, মাথা ফাঁকা হয়ে টাক পড়ে যাওয়ার মতন অবস্থা, এছাড়াও হেয়ারটি খুবই রাফ, প্রচণ্ড খুশকির সমস্যা রয়েছে, তারা কিন্তু এই সিরামটি যদি লাগান দেখবেন খুব দ্রুত সমস্ত সমস্যা থেকে মুক্তি পাবেন। এই হেয়ার সিরামটি যখন লাগাবেন তখন স্নানের আগে লাগিয়ে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট রেখে তারপর এটিকে ওয়াশ করে নিতে হবে। বন্ধুরা, এই হেয়ার সিরামটি পনেরো বছরের পর থেকে কিন্তু সকলেই দিতে পারবে। পনেরো বছরের উপরে যারা আছে তাদের যদি চুল খুবই পাতলা হয় বা লম্বা হচ্ছে না, গ্রোথ নেই বা চুলটি ডে বাই ডে প্রচুর চুল ঝরছে, তারা কিন্তু এভাবে হেয়ার কেয়ার করতে পারবে। এভাবেই আগা থেকে গোড়া পর্যন্ত ভালো করে লাগিয়ে দু থেকে তিন মিনিটের মতন ম্যাসাজ করে দেন ওয়াশ করে নিন। আফটার ওয়াশ দেখবেন চুলে যেমন শাইন অ্যাড হয়েছে তেমনই কিন্তু চুলের গোড়াও শক্ত হয়ে যাবে। মাত্র তিন থেকে সাত দিনের মধ্যে চুল ঝরা পড়া একদম স্টপ হয়ে যাবে। চুল ঝরা পড়া স্টপ হলে চুলের গ্রোথও ঘটতে থাকবে। আস্তে আস্তে দেখবেন চুলটি লম্বাও হচ্ছে এবং চুলে কিন্তু দুর্দান্ত শাইন অ্যাড হয়ে যাবে। চুলের ড্রাইনেস, রুক্ষতা একদম থাকবে না। যারা চুল পড়ার অধিক সমস্যায় ভুগছেন তাদেরকে বলবো বন্ধুরা, অবশ্যই কন্টিনিউ এই সিরামটি ইউজ করে যান। মাত্র সাত দিন, মাত্র সাত দিন ইউজ করলেই বুঝবেন যে আপনাদের হেয়ার ফল কতটা স্টপ হয়ে গেছে এবং কতটা ভালো রেজাল্ট পাচ্ছেন। তাই বলবো বন্ধুরা, এটা ওটা না করে, কোনো কেমিক্যাল ইউজ না করে ঘরোয়াভাবে এই কয়েকটি উপাদানকে আমার বলা উপায়ে লাগিয়ে দেখুন, দেখবেন মাত্র কয়েকদিনের মধ্যে সমস্ত সমস্যা থেকে আপনারা মুক্তি পাচ্ছেন। অবশ্যই ট্রাই করুন এবং আজকের ভিডিও যদি বন্ধুদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করে পাশে থাকবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো রেমেডির সাথে। আর আজকের রেমেডি ইউজ করে আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু আমাকে কমেন্ট করে বলতে ভুলবেন না। ভালো থাকবেন, নমস্কার।